আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো চলে আসলাম আরেকটি আমার রেসিপি নিয়ে, ইউনিক রেসিপি। সেটা চলেন দেখলেই বুঝবেন কি বানাতে যাচ্ছি আজকে। সো আজকে বানাতে যাচ্ছি কুসকুস, যেটা মুরুক্কিদের খাবার বা অ্যারাবিয়ানদের খাবার। সো অনেকদিন ধরেই আমার এটা খাইতে অনেক মন চাইছিল যে এটা কিভাবে বানায়, কত ইউটিউব যে সার্চ দিলাম কিভাবে বানানো যায়। সো যেভাবে সেই কাজ, গতকালকে সুপার মার্কেট থেকে কিনে নিয়ে আসছি। সো কিনে আনার পর আজকেই শুরু করে দিলাম বানানি। সো সবগুলো রেসিপি বলতে পারবো না, আপনারা ভিডিও দেখে বুঝে নেন কীভাবে বানাইছি। আর নর্মালি আমি একটু বরবটি দিলাম, গাজর দিলাম, তারপর চিংড়ি মাছ দিলাম, একটু মটরশুঁটি দিলাম, তারপর বাঁধাকপি দিলাম, বাসায় যেগুলো ছিল আর কি। সো 2 মিনিটে ঝটপট করে বানিয়ে ফেললাম হেলদি করে একটা খাবার, কুচকুচ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।